আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটা জুংফা কোম্পানির অরিজিনাল সোলার চার্জ কন্ট্রোলার, যা মডেল এস ওয়াই টি থ্রি ত্রিশ এম্পিয়ারের। তো এই অসাধারণ এবং ভালো মানের ইংফা কোম্পানির দেখতে অনেক সুন্দর এই সোলার কন্ট্রোলারটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা আজকে দুটো কন্ট্রোলার দেখাবো, একটা তিরিশ এম্পিয়ার, একটা বিশ এম্পিয়ার। তো আমরা প্রথমে তিরিশ এম্পিয়ারটি আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর। এখানে ইউএসবি কেবলের সিস্টেম আছে আর মোবাইল চার্জ দিতে পারবেন। চারটা অপশন কিন্তু আছে এখানে দুই পাশে। আর এখানে ডিসপ্লে দেখুন কত সুন্দর, দেখতে অনেক সুন্দর, যেহেতু সবগুলো লেখা দেখা যাবে। আর এখানে ইনপুট হিসেবে আউটপুট, অর্থাৎ সোলার চার্জ, ব্যাটারি এবং আউটপুট তিনটার কানেক্টর কিন্তু এখানে দেওয়া আছে। হিটসিন থাকাতে এটা কিন্তু গরম হবে না, ঠান্ডা থাকবে। তো বন্ধু, এই সোলার চার্জ কন্ট্রোলারটা দিয়ে আপনারা চারশো ওয়াট প্যানেল পর্যন্ত আপনারা দিতে পারেন, বারো ভোল্ট প্লাস চব্বিশ ভোল্ট। তো এই কন্ট্রোলারটার দাম আমরা এই মুহূর্তে নিচ্ছি ষোলোশো টাকা করে। পাশাপাশি এটা বিশ এম্পিয়ারের একই কোম্পানির, এংফা কোম্পানির, এটা অরিজিনাল। এটা বিশ ampere Y S T three বিশ এম্পিয়ার, এটা হচ্ছে এটা হচ্ছে মডেল নাম্বার। আর এটাও আনবক্সিং করে দেখতে হুবহু এক, শুধুমাত্র এম্পিয়ারটা কম আর বেশি এরকম আর কি। এখান কানেকশন ঠিক সেম, ওপরে লেখাগুলো সেম, খুব বাতি জ্বলবে, লেখাগুলো কিন্তু বাতি জ্বলবে। যা বলছিলাম দুটোর অপশন একই। এখানে বাটন, মেনু বাটন দেওয়া আছে, অন অফ বাটন দেওয়া আছে, এটা আপনার অ্যাডজাস্ট করতে প্রয়োজন না যদিও। এখানে ইনপুটের বাতি আছে, আর একটা হচ্ছে ওয়ার্ক, কাজ করার বাতিটা আছে। সোলার চার্জ কন্ট্রোলার, এখানে দিবেন আপনার সোলার প্যানেল, মাঝে দিবেন ব্যাটারি, আর এই পাশে হচ্ছে লোড। তো সব কিছু স্পষ্টভাবে এখানে বোঝানো আছে, এটা আপনারা বাসা বাড়িতে নিজেরাই সেট আপ করতে পারবেন। তো এই কন্ট্রোলারটা দিয়ে আপনারা তিনশো ওয়াট পর্যন্ত প্যানেল কিন্তু দিতে পারবেন, বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট। একটা বিষয়, বারো ভোল্টের চেয়ে কিন্তু চব্বিশ ভোল্ট ডাবল প্যানেল ব্যবহার করা যায়। যাই হোক বন্ধুরা, এই বিশ এম্পিয়ারের কন্ট্রোলারটি প্রাইস নিচ্ছে আমরা এই মুহূর্তে তেরোশো টাকা করে। যাদের একান্ত বিশেষ প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে মেসেজ অর্ডার করে দিতে পারবেন। আমাদের দোকানেও চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। তো বন্ধুরা, সবশেষে অনুরোধ করব, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিও থেকে আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।